গতকালকে একটি সৎসঙ্গ হয়েছিল, কিরকম হয়েছিল অভিজ্ঞতা থেকে বলি। গিয়েছিলাম, কারণ গতকালকে তো সৎসঙ্গ ঠাকুর বাড়িতে আমাদের উৎসব চলছে, কিন্তু বিশেষভাবে বিশেষ পরিস্থিতির কারণে আমরা বিভিন্ন জায়গায় আহ বলার পরে সেখান থেকে বলা হয়েছে ঠিক আছে আপনারা করতে পারেন। সেখানে গিয়েছিলাম, এক দাদা তার শারীরিক অসুস্থতা ছিল, চোখ প্রায় নষ্টই হতে বসেছিল। তখন তার দিদিমা মানত করেছিলেন যে আমার নাতির যদি চোখ ভালো হয় তাহলে আমি ঠাকুরের অনুষ্ঠান দেবো বাড়িতে, তার ওজন যতটা থাকবে সেই ওজনে মন্ডা দেবে। বাহাত্তর কেজি সেই ছেলের ওজন, এখন আহ তিরিশ বত্রিশ বছর বয়স হয়েছে, বাহাত্তর কেজি ওজন, বাহাত্তর কেজি মন্ডা দিয়ে আহ সৎসঙ্গ হলো। দেখুন, প্যাশন, কম্প্রোমাইজ, অ্যাটাচমেন্ট। ঠাকুর যদি আমার নাতি যদি আমার নাতি ভালো হয়ে যায় তাহলে আমি বাড়িতে তোমার সৎসঙ্গ দেব। তিনি পরম প্রেমময়, তিনি জগৎ স্রষ্টা। তিনি তার সমাধি, ধ্যান সমাধি অবস্থায় তিনি বলছেন, ঠাকুরকে একজন জিজ্ঞাসা করছেন, ঠাকুর তিনি ইংরেজিতে জিজ্ঞাসা করছেন, if I call you anywhere any place of the world you can reply me my lord. Thakur বলছেন yes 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 I can reply, I react, my react is my sound. তিনি বলছেন my react is my sound, I am the creator of the sound, I am the creator of the vibration, I am the creator of the creation, I am the creator of the world. তাহলে সেই শাশ্বত সত্তা, অর্থাৎ উদ্ধবকে ঠাকুর বললেন কি, যে আমাকে যে বিশ্বাস করে, আমাকে যে বিশ্বাস করে সে কখনোই ভুল করতে পারে না। দাদা ও মায়েরা, এই যে যে সত্তা আমরা যারা শুনছি প্রত্যেকেই, যারা শুনছি না, এই প্রত্যেকটা সত্তা সেই শাশ্বত সত্তার অংশ। তাহলে যে আমাকে বিশ্বাস করে সে কখনোই ভুল করতে পারে না। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ। এই যুগে ঠাকুর এসে কি বলছেন? তিনি বলছেন আমি অক্রোধী, আমি অমানি। যখন যেমন প্রয়োজন তারা সেইভাবে আসেন এবং তার সমাধান দিয়ে যান। প্রত্যেকটা শব্দকে আনফোল্ড করেছেন। আর তাহলে আমার বিশ্বাসে গলদ রয়েছে। তাহলে যে বিশ্বাস করে আমাকে, এই অস্তিত্বকে যে বিশ্বাস করে, এই অস্তিত্বের মধ্যেই তার অংশ রয়েছে, সে আমাকেও স্বীকার করে। আর যে আমাকে স্বীকার করে সে কখনোই ভুল করতে পারে না। আমরা আমাদের জীবন দিয়ে কি দেখি? প্রত্যেকটা মানুষ জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল ক্রম কি জাল মে রহি ভৌগত খেদা। আ জন্মকালের সংস্কার, প্রদত্ত প্রদত্ত মঙ্গলটির সঙ্গে অভ্যস্ত সংস্কারের বিরোধ তৈরি হয়।